আমরা পৃথিবীর একটা মানচিত্র আঁকলাম। এই মানচিত্রের এখানে বাংলাদেশের একটা অবয়ব দেওয়ার চেষ্টা করছি। এই অবয়বটা দিয়েছি হলো বাংলাদেশের যে ভৌগোলিকভাবে বাংলাদেশের যে সীমারেখা বা বাংলাদেশের অবস্থান, এটা ক্লিয়ার করার জন্য। আমরা যদি একটু দেখি যে এটা হলো আমাদের বিষুব রেখা বলছিলাম, বিষুব রেখা অথবা নিরক্ষরেখা। কি রেখা বলা হয় এটাকে? নিরক্ষরেখা। এখন এই বিষুব রেখা অথবা ইকুয়েটর, হ্যাঁ, এই বিষুব রেখার উপরের পার্টটা, that means আমরা কিন্তু বলছিলাম যে মানচিত্রের উপরেরটা হলো উত্তর এবং নিচেরটা হলো দক্ষিণ।
দক্ষিণ,
এই পৃথিবীটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এই যে বিষুব রেখা পৃথিবীটাকে দুইটা ভাগে ভাগ করছে, উপরেরটা হলো উত্তর এবং নিচেরটা দক্ষিণ।
দক্ষিণ,
এই উত্তরটাকে বলা হয় উত্তর গোলার্ধ এবং নিচেরটাকে বলা হয় দক্ষিণ গোলার্ধ।
দক্ষিণ গোলার্ধ,
That means এটা আমরা বুঝতে পারছি যে উত্তর গোলার্ধ, এই তো, আর নিচেরটা দক্ষিণ।
দক্ষিণ গোলার্ধ,
এখন আমি যেহেতু বাংলাদেশটা আঁকছি উপরের পার্টে, তার মানে কি বুঝতে পারছো যে বাংলাদেশটা হলো পৃথিবীর উত্তর গোলার্ধে, এটা আমরা ক্লিয়ার।
উত্তর গোলার্ধ।
এখন এই পৃথিবী এই যে উত্তর থেকে মানে উত্তর থেকে দক্ষিণে অনেকগুলা খণ্ডে খণ্ডিত করছে, উত্তর থেকে দক্ষিণে, আবার পশ্চিম থেকে পূর্বে অনেকগুলা খণ্ডে খণ্ডিত করছে। যদি আমি এরকম বুঝাই যে খণ্ডগুলো এরকম অনেক রেখা, অনেক রেখা, প্রত্যেকটা হলো এক ডিগ্রি করে, প্রত্যেকটা কত ডিগ্রি করে? এক ডিগ্রি করে, এরকম, আবার এভাবে এরকম।
এক ডিগ্রি করে।
সব তো আমার বসে বসে আঁকার দরকার নাই আসলে, আমি যেহেতু বুঝাইতেছি। তো স্যার দেখেন, এই যে উপর থেকে, অর্থাৎ এই উত্তর থেকে দক্ষিণে উপর বরাবর একটা রেখা কল্পনা করা হয়েছে। এই যে এই যে রেখাটা, এই রেখাটাকে বলা হয় আন্তর্জাতিক তারিখ রেখা। আমরা তো সবাই লন্ডনের নাম শুনছি, তাই না?
জি।
লন্ডন, এই যে লন্ডন এই জায়গাতে থাকে, এটা ইউরোপ। আমরা যখন মহাদেশ দেখাবো তখন বুঝবো যে এই পার্টটা হলো ইউরোপ মহাদেশ। ইউরোপ মহাদেশের এটা হলো আমাদের লন্ডন শহরটা। এই লন্ডন শহরের এই যে রেখাটা, এই রেখাটা এই লন্ডনের উপর দিয়ে নিচের দিকে আসছে, উত্তর থেকে দক্ষিণে। এবং এজন্য এই জায়গার মধ্যে গ্রিনিচ মান মন্দির, যে আমরা ওই যে টাইম ধরি, হ্যাঁ, গ্রিনিচ মান মান মন্দির আমরা সবাই নামটা শুনছি, তাই না? গ্রিনিচ মান মন্দির এই জায়গাটাতে আছে। কোথায় আছে তাহলে? গ্রিনিচ মান মন্দির এই জায়গার মধ্যে আছে। তাহলে এটা কি? লন্ডন। এবং এইটাকে বলা হয় একশো আশি ডিগ্রি, আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা।
এখন একটু প্রশ্ন আসে, স্যার দ্রাঘিমা রেখাটা কি? অর্থাৎ পৃথিবীর উত্তর থেকে দক্ষিণে যে রেখাগুলো কল্পনা করা হয়েছে সেগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই যে এটা একটা দ্রাঘিমা রেখা, এরকম যতগুলো আছে, এটাও দ্রাঘিমা রেখা, এটাও দ্রাঘিমা রেখা, এটাও দ্রাঘিমা রেখা, মানে উপর থেকে নিচে যা আছে সবগুলো কি রেখা?
দ্রাঘিমা রেখা,
দ্রাঘিমা রেখা। আর এই যে মাঝ বরাবর যা আছে, অর্থাৎ যে পূর্ব থেকে পশ্চিমে অথবা পশ্চিম থেকে পূর্বে, যাই হোক, এই রেখাগুলোকে বলা হয় কি রেখা? অক্ষরেখা। এই রেখাগুলোকে বলা হয় অক্ষরেখা।
অক্ষরেখা,
আর উপর থেকে নিচে, that means উত্তর থেকে দক্ষিণে যা আছে সেগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা।
দ্রাঘিমা রেখা,
তাহলে এই যে গ্রিনিচ মান মন্দির, এই ভদ্রলোক একশো আশি ডিগ্রিতে আছে। এখন এই পাশটাকে বলা হয় পূর্ব এবং এই পাশটাকে কি বলা হয়? পশ্চিম। ঠিক আছে এতটুকু? তাহলে এই রেখার এই ডান পাশে যা থাকবে এগুলাকে আমি বলবো পূর্ব, বাম পাশে যা থাকবে সেগুলাকে বলবো পশ্চিম। এতে কোনো সংশয় আছে? সংশয় নাই। তাহলে আমার এই বাংলাদেশটা ন্যাচারালি কোথায় পড়ছে? পূর্বে।
পূর্বে,
তো আমি যখন বাংলাদেশ নিয়ে কথা বলবো বারবার, আমি কি বলবো? পূর্ব বলবো। মানে দ্রাঘিমা রেখা যখন বলবো পূর্ব, পশ্চিম তো আসবেই না। এবং আমি এটা জানি যে এটা কোথায় আছে? উত্তরে। এখন এই যে একটা রেখা কল্পনা করা আছে বাংলাদেশের উপর দিয়া, এদিক থেকে যদি একশো আশি ডিগ্রি হয়, কমতে কমতে এটা কিন্তু দুই দিক থেকেই হয়, মানে এদিক থেকেও একশো উনআশি, একশো আটাত্তর এরকম করতে করতে এই জায়গায় আসবে নাইনটি ডিগ্রি। আবার এরকমও আমাদের পৃথিবীটা তো গোল রাউন্ড, তাই না? তো এই যে নাইনটি ডিগ্রি, এই নাইনটি ডিগ্রি বাংলাদেশের উপর দিয়ে আসছে, একদম বাংলাদেশের মাঝ বরাবর উপর দিয়ে আসছে। কত ডিগ্রি রেখা?
নব্বই ডিগ্রি,
নব্বই ডিগ্রি। এখন এই যে এটাকে আমি বলছিলাম এটা কিন্তু জিরো ডিগ্রি, এটা কত ডিগ্রি? জিরো, ইকুয়েটর, মানে কত ডিগ্রি এটা? Zero degree. এই যে লাল রেখাটা যদি জিরো ডিগ্রি হয়, হ্যাঁ আসো, তো লাল রেখাটা যদি জিরো ডিগ্রি হয়, তার উপরে, তার জিরো থেকে উপরের দিকে উত্তর এক দুই তিন চার পাঁচ এরকম করে করে গেছে, চোদ্দ। জিরো থেকে উত্তরের দিকে এক ডিগ্রি উত্তর, দুই ডিগ্রি উত্তর, তিন ডিগ্রি উত্তর, আবার নিচের দিকে এক ডিগ্রি দক্ষিণ, দুই ডিগ্রি দক্ষিণ, তিন ডিগ্রি দক্ষিণ, ঠিক আছে না? তো এরকম আমি কিন্তু বলছি প্রত্যেকটা এক ডিগ্রি করে অনেকগুলো রেখা আছে, এই যে এরকম এরকম করে করে অনেকগুলা রেখা আছে। রেখা যাইতে যাইতে এই যে রেখাটা, এই রেখাটা হলো তেইশ পয়েন্ট পাঁচ degree, that means twenty three point five degree উত্তর দিকে। আবার সিমিলারলি এরকম নিচের দিকে এদিকেও আবার আপনার ধরেন এখানে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি আছে দক্ষিণে। এখন উত্তর দিকের যে রেখাটা তেইশ দশমিক পাঁচ, একে বলা হয় কর্কট ক্রান্তি রেখা। এটা আমরা অনেকে নামটা শুনছি, কর্কট ক্রান্তি রেখা, কর্কট।
তাকে বলা হয় Tropic of Cancer. Tropic of Cancer মানে আমরা যদি ইংলিশটা দেখি ট্রপিক অফ ক্যান্সার, তার মানে হলো জিরো ডিগ্রি থেকে উত্তর দিকে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি যে রেখাটা কল্পনা করা হয় উত্তর থেকে দক্ষিণে, মানে পূর্ব থেকে পশ্চিমে, তাকে কি বলা হয়? কর্কটক্রান্তি রেখা অথবা ট্রপিক অফ ক্যান্সার। এতটুকু ক্লিয়ার? আর উত্তর থেকে দক্ষিণে বাংলাদেশের উপর দিয়ে নব্বই ডিগ্রি একটা দ্রাঘিমা রেখা গেছে, এটার নাম কি রেখা? দ্রাঘিমা রেখা। কারণ আমি আগেই বলছি উপর থেকে নিচে, অর্থাৎ উত্তর এবং পশ্চিমে, উত্তর এবং দক্ষিণে যে রেখাগুলো কল্পনা করা হয় তাকে কি বলা হয়? দ্রাঘিমা রেখা। আর পূর্ব পশ্চিমে হলো অক্ষরেখা। ঠিক আছে? এখন এই যে উপরের দিকে তেইশ দশমিক পাঁচ উত্তর, এটাকে বলা হয় কর্কট ক্রান্তি অথবা ট্রপিক অফ ক্যান্সার। নিচের দিকে that means দক্ষিণে তেইশ দশমিক পাঁচ, এটাকে বলা হয় ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন অথবা মকর ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা। ঠিক আছে এতটুকু? এই যে তাহলে কি বোঝা গেল, বাংলাদেশের উপর দিয়ে নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখা গেছে এবং তেইশ দশমিক পাঁচ যে কর্কট ক্রান্তি রেখা এটাও গেছে। এতটুকু তো ক্লিয়ার। আচ্ছা, এখন এই যে রেখাটা গেল, এরা একটা জায়গায় মিলিত হয়েছে, ফরিদপুরের ভাঙ্গা উপজেলা। কেউ কেউ ফরিদপুর নাম শুনছো তো? ভাঙা একটা উপজেলা আছে, ওই যে নিক্সন চৌধুরী এমপি ছিল, এখন তো পেঁচ লেগে গেছে, সব নাই। নিক্সন চৌধুরী ভাঙা এবং চর না কি চর বাগরাসন বা এরকম একটা নাম আছে, ভাঙার ওই ওইটার দুইটা উপজেলার সে কি ছিল, এমপি ছিল। তো ওই ফরিদপুরের ভাঙা উপজেলায় বঙ্গবন্ধু মানমন্দির স্থাপিত হচ্ছিল হচ্ছিল এখন কি হবে জানি না, মানে ভবিষ্যতে কি হবে জানি না, ঠিক আছে। এই জায়গার ভিতরে মানে এই পয়েন্টে বঙ্গবন্ধু মানমন্দির প্রতিষ্ঠিত হইতেছিল, মানে এটা কার্যক্রম, এটা জন্ম শতবার্ষিকী ছিল না বঙ্গবন্ধুর, ওই তখন থেকে শুরু হয়ে গেছিল কাজকাম। এখন আমরা জানি না কি হবে ফিউচারটা, বাট এখানে বঙ্গবন্ধু মানমন্দির স্থাপন করা হয়। কোথায়? এই যে মিলনস্থল, হ্যাঁ, ফরিদপুরের ভাঙায়, ফরিদপুরের ভাঙায়। আচ্ছা, এই হলো আমাদের অবস্থা। এখন এই ঘুরতে ঘুরতে একটা প্রশ্ন আসে না, এই যে বাংলাদেশটা টোটাল, আচ্ছা মহিবুল আসো, যাক আসছো যে তাই বেশি একটা জায়গা দাও।
স্যার সারা রাস্তা জ্যাম স্যার।
আচ্ছা স্যার দেখেন, এই যে বাংলাদেশটা একটা মানে অক্ষের মধ্যে আছে, একটা ডিগ্রির মধ্যে আছে, তার অবস্থানটা আসলে কি? এখন এটা তো বুঝছো যে সে কোন দিকে আছে, পূর্ব। দ্রাঘিমা রেখা চিন্তা করলে কোন দিকে আছে?
পূর্ব দিকে।
পূর্ব। এবং অক্ষরেখা চিন্তা করলে উত্তরে। এখন এই যে অবস্থানটা, এই অবস্থানটা আছে হলো আমার, আমি তোমাদের সবাইকে দিতে পারতেছি না, কয়েকজনকে এটা দেই, বাকিদেরকে পরে দিব। হ্যাঁ আচ্ছা নাও, এটা তোমাদের বেঞ্চে একটা, তোমাদের বেঞ্চে একটা, লাস্টে কি আমার কাছে থাকবে একটা, তোমাদের আমারটা দিয়ে দিব পরে। হ্যাঁ আচ্ছা, এখন এই যে চিত্রটা দেখো একটু, মানচিত্রটা তাদেরকে দিয়েছি, মানে শুরুতে বুঝতা না, বাট এখন বলছি, এখন তুমি বুঝবা। এখন যদি একটু চিন্তা করো যে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট একটা লেখা আছে দেখেন, এই যে এটাকে যদি আমি বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট কল্পনা করি, এই যে এটা স্যার, এটা যদি আমার তেইশ ডিগ্রি হয়, আমার এটা কত ডিগ্রি হবে? বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, এটাকে মিনিট বলা হয়। হ্যাঁ, বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট। তাহলে এটা কি স্যার উত্তর না? উত্তর তো বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর থেকে এই যে এটা ছাব্বিশ ডিগ্রি হ্যাঁ আটত্রিশ মিনিট উত্তর, অবশ্যই উত্তর, রাইট?
জি।
তাহলে বাংলাদেশের অবস্থান হইল বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর থেকে ছাব্বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা, ঠিক আছে? হ্যাঁ এই তো আটত্রিশ, ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা, বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা, এটুকু আমরা বুঝছি।
ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরে ছাব্বিশ
এখন বাংলাদেশের উপর দিয়ে এটা তো নব্বই ডিগ্রি গেছে, আমি এটা বুঝছি, তার মানে বাম পাশে একটু কমবে, ডান পাশে আর একটু বাড়বে, ঠিক না? আচ্ছা এখন এটা হবে আমাদের এইটি এইট ডিগ্রি, এই যে এইটি, এই যে এই পাশটা, হ্যাঁ eighty eight degree zero one minute থেকে নাইনটি টু, এই যে এটা হবে নাইনটি টু
অষ্টআশি
forty one minute. এখন আমি যদি একবার আবার শুরু থেকে সুন্দর করে বলি, সেটা কি দাঁড়াইলো যে বাংলাদেশের অবস্থান বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা এবং eighty eight degree zero one minute থেকে শুরু করে মানে দ্রাঘিমা রেখা, এবং অবশ্যই সেটা পূর্ব দ্রাঘিমা রেখা, মানে eighty eight degree zero one minute পূর্ব দ্রাঘিমা রেখা থেকে ninety two degree four one minute পূর্ব দ্রাঘিমা রেখা।
উত্তর অক্ষরেখা থেকে দ্রাঘিমা রেখা থেকে পূর্ব দ্রাঘিমা থেকে
মানে আমার বাংলাদেশের সাথে পশ্চিমের এবং মানে দক্ষিণের কোনো সম্পর্ক নাই, শুধু কার কার সম্পর্ক আছে? উত্তর এবং পশ্চিমের। এই কথাগুলা বুঝি নাই কে? কোনো সমস্যা নাই, এটা ক্লাসরুম না, ওইটা মানে ওই ওই কলেজের ক্লাসরুম না যে কিছুই চুপচাপ বসে থাকলাম। সত্যি কি বুঝছো? আচ্ছা, না আমি তাহলে আরেকবার শুরু থেকে বলি। এই যে আমরা সবাই উত্তর থেকে দক্ষিণে যেই রেখাগুলো কল্পনা করা হয় সেগুলোকে দ্রাঘিমা রেখা বলি। সেগুলোকে কি বলি? দ্রাঘিমা রেখা।
দ্রাঘিমা রেখা,
এবং পূর্ব থেকে পশ্চিমে যে রেখাগুলো কল্পনা করা হয় তাকে বলি আমরা অক্ষরেখা।
অক্ষরেখা,
তো মাঝ বরাবর জিরো ডিগ্রি একটা অক্ষরেখা আছে, তাকে আমি নাম দিয়েছি ইকুয়েটর অথবা বিষুবরেখা।
বিষুব
এতটুকু ক্লিয়ার? এখন এটাকে মানে এদিক থেকে আমি আন্তর্জাতিক তারিখ রেখা বা গ্রিনিচ মানমন্দির যেখানে থাকে ইংল্যান্ডের লন্ডনে, সেখানের একটা রেখা কল্পনা করে তার নাম দিয়েছি একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা। কি রেখা? দ্রাঘিমা রেখা। এখন উপর থেকে নিচে অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে অসংখ্য দ্রাঘিমা রেখা আছে, এক ডিগ্রি এক ডিগ্রি করে এরকম। তো সেই দ্রাঘিমা রেখার মধ্যে বাংলাদেশের অবস্থানটা কোথায় এটা বলতে গিয়ে আসলে এত কথা বলেছি। বাংলাদেশের অবস্থান হলো বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা পর্যন্ত এবং eighty eight eighty eight degree zero one minute মানে পূর্ব দ্রাঘিমা রেখা থেকে ninety two degree four one minute পূর্ব দ্রাঘিমা রেখা পর্যন্ত। মানে তাহলে বাংলাদেশটা আসলে পৃথিবীর এই একটা জায়গায় আছে এবং এই বাংলাদেশের উপর দিয়ে নাইনটি ডিগ্রি একটা দ্রাঘিমা রেখা, পূর্ব দ্রাঘিমা রেখা গেছে, তাই না?
দ্রাঘিমা রেখা,
উপর থেকে নিচের দিকে আসছে এবং তেইশ দশমিক পাঁচ ডিগ্রি একটা অক্ষরেখা গেছে। এই অক্ষরেখাটার নাম আমরা দিয়েছি কর্কট ক্রান্তি রেখা অথবা ট্রপিক অফ ক্যান্সার।
ক্রান্তি রেখা,
এবং নিচের দিকে that means দক্ষিণে একটা মানে ওই দক্ষিণ অক্ষরেখা গেছে, দক্ষিণ অক্ষরেখা, তার নাম দিয়েছি ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন অথবা মকর ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা।
অক্ষরেখা, মকরক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা,
আশা করি এ পর্যন্ত আমরা বুঝছি, না বোঝার কোনো কথা আছে আর স্যার? এখন মনে বুঝে গেছি। আচ্ছা, এরপরে এই যে এখানে একটা দাগ দিয়েছি, এখানে আরেকটা দিয়েছি। আমরা যখন মহাদেশ পড়ব তখন দেখব যে মহাদেশের মধ্যে এদিকে আছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, মানে এটা কিন্তু উত্তর আমেরিকা আঁকছি, এটা দক্ষিণ আমেরিকা। এই জায়গাটা হলো আমাদের এশিয়া, তারপরে ইউরোপ, আফ্রিকা, এদিকে অনেকগুলা পানি আছে, এই জায়গাতে অস্ট্রেলিয়া অথবা ওশেনিয়া, এই জায়গাতে হলো অ্যান্টার্কটিকা। আবার যখন আমরা সাগর পড়ব, মহাসাগর পড়ব, মহাসাগর কয়টা? পাঁচটা। তো আমরা দেখাবো, আসলে আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি। ওই পাঁচটা মহাসাগরের মধ্যে আপনার এইদিকে দেখবেন একটা উত্তর মহাসাগর ওইদিকে আছে, আর একটা দক্ষিণ মহাসাগর, ঠিক আছে। এদিকে আপনি যদি দেখেন আটলান্টিক মহাসাগর, এদিকে প্রশান্ত মহাসাগর, আরব মহাসাগর, এদিকে হলো আমাদের দক্ষিণ মহাসাগর, উত্তর মহাসাগর। তো দক্ষিণটাকে বলা হয় অ্যান্টার্কটিক আর উত্তরটাকে বলা হয় আর্কটিক। এখন যাদের যারা এই পেজটা পাইছেন দেখেন এখানে সিক্সটি সিক্স পয়েন্ট ফাইভ, এই যে sixty six point five degree পাইছেন, এটাকে বলা হয় সুমেরি সুমেরু সুমেরীয় বৃত্ত। কি মেরীয় বৃত্ত?
সুমেরীয় বৃত্ত।
সুমেরীয় বৃত্ত। আবার নিচের দিকে এরকম sixty six point five degree, এটাকে বলা হয় কুমেরীয় বৃত্ত অথবা আর্কটিক সার্কেল, অ্যান্টার্কটিক সার্কেল।